যাদের ফোনে চার্জের প্রবলেম রয়েছে, সারাদিনে দুই থেকে তিনবার চার্জ দিতে হয়, তবুও চার্জ ফুরিয়ে যায়, তো এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। মাত্র কয়েকটা সেটিং যদি তোমরা অন করে দাও তাহলে কি হবে, তোমরা যদি একবার চার্জ দাও ফোনটা কিন্তু আটচল্লিশ ঘন্টা তোমাদের চলবে। এই ভিডিওটা যদি তোমরা খুব মনোযোগ সহকারে দেখতে থাকো তাহলে কিন্তু একবার চার্জ দিলে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু চার্জ শেষ হবে না। তো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো যেই ফোনটিতে তোমাদের চার্জের প্রবলেম রয়েছে, খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, সেই ফোনটিকে তোমাদেরকে হাতে নিয়ে নিতে হবে। তো নিয়ে নেবার পরে তোমাদেরকে কি করতে হবে, এই যে সেটিং অপশান রয়েছে, মানে যে ফোন সেটিং, এই ফোন সেটিংয়ের মধ্যে তোমাদেরকে চলে যেতে হবে। তো যদি তোমরা সেটিংয়ে ক্লিক করো তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু সেটিংয়ের পেজ চলে আসবে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, এই যে উপরে সার্চ আইকনটি রয়েছে এর উপরে ক্লিক করে তোমাদেরকে সার্চ করে নিতে হবে পারমিশন ম্যানেজার। তো আমি সার্চ করে নিচ্ছি পারমিশন ম্যানেজার। তো পারমিশন ম্যানেজার বলে সার্চ করে নেবার পরে এখানে দেখতে পাচ্ছ এই যে তিন নম্বরে পারমিশন ম্যানেজার, এই অপশানে তোমাদেরকে এখন ক্লিক করতে হবে। তো তোমরা যদি এই পারমিশন ম্যানেজারের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এখানে কিন্তু অনেকগুলো অপশান শো করবে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, লোকেশনটাকে সিলেক্ট করে নিতে হবে। তো এই যে লোকেশন দেখতে পাচ্ছ, এই লোকেশনটাকে তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো লোকেশনটাকে সিলেক্ট করে নেবার পরে তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর ব্যাটারি চেঞ্জ করতে কিন্তু হবে না। দেখতে পাচ্ছ এতগুলো যে option, allow maps, personal safety, weather, এই সকল যে অ্যাপসগুলো অ্যালাউ করা রয়েছে এইগুলো তোমাদেরকে কি করতে হবে, don't allow করে দিতে হবে। তো আমি যদি এটাকে don't allow করে দিই তাহলে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা কিন্তু এখান থেকে অনেকটা বেড়ে যাবে। তো এ এগুলোকে তোমাদেরকে কি করতে হবে, সবগুলোকে কিন্তু don't allow করে দিতে হবে। তো আমি এগুলোকে don't allow করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো সবগুলোকে don't allow করে দেওয়ার পরে তো দেখো সবগুলোকে don't allow করে দেওয়ার পরে তোমাদেরকে এখন কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তো তারপরে তোমাদেরকে কি করতে হবে, মাইক্রোফোন অপশানে চলে আসতে হবে। তো মাইক্রোফোন অপশানে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে যতগুলো অ্যালাউ করা থাকবে, মানে যতগুলো অ্যাপস এখানে অ্যালাউ করা থাকবে ততগুলো অ্যাপসকেই তোমাদেরকে কি করতে হবে, don't allow করে দিতে হবে। সে যতই গুরুত্বপূর্ণ অ্যাপস হোক তবুও কিন্তু তাদেরকে don't allow করে দিতে হবে। তো কারণ তোমরা যে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা যে কোনো অ্যাপস তোমরা ব্যবহার করার সময় মাইক্রোফোনটা কিন্তু তোমরা ব্যবহার করো, সেই সময় কিন্তু তোমাদের ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেকটা খেয়ে ফেলে। তো তোমরা যদি এইগুলোকে don't allow করে দাও তাহলে কিন্তু সে অনেকটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে। তো এইগুলোকে তোমাদেরকে don't allow করে দেওয়ার পরে ব্যাক করে দিতে হবে। তো এইটাকে ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে কিন্তু পুরোপুরি ব্যাক করে দিতে হবে। তো পুরোপুরি ব্যাক করে দেওয়ার পরে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটিকে ওপেন করে নেবার পরে এই যে নামের যে প্রোফাইল মানে নামের যে লোগো, এই লোগো অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করে দাও এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো এই যে প্লে প্রোটেক্ট বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তোমরা যদি এই অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এই যে উপরে যে সেটিং অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, এর উপরে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এই অপশান দুটো অন রয়েছে। তো তোমাদের যদি এইগুলো অফ থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এইগুলোকে অন করে দিতে হবে। তো এইগুলো অন করে দেওয়ার কারণ কি, তো যদি কোনো অ্যাপসের মধ্যে তোমাদের প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু সেই অ্যাপসটা শো হয়ে যাবে। তো তখন তোমাদেরকে কি করতে হবে, সেই অ্যাপসটাকে ডিলিট করে দিতে হবে। সে যত বড়ই অ্যাপস হোক না কেন, যত দামি অ্যাপস হোক না কেন, সেইগুলোকে তোমাদেরকে তখন ডিলিট করে দিতে হবে। তো আমি এখন এটাকে কি করব, স্ক্যান করে দেবো। তো যদি আমি এটাকে স্ক্যান করে দিই তাহলে কিন্তু দেখতে হবে এটা কিন্তু অটোমেটিক্যালি স্ক্যান হচ্ছে। তো একটু ওয়েট করতে হবে, স্ক্যান তোমাদেরকে করে নিতে হবে। তো দেখো স্ক্যান করে নেবার পরেও কিন্তু আমার টিক চিহ্নটা চলে এসেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে কিন্তু আমার প্রবলেম নেই। তো এইটা করে দেওয়ার পরে এখন তোমাদেরকে কি করতে হবে, আবার কিন্তু ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে এখন সেটিংসে চলে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পরে তোমাদেরকে এই যে সার্চ আইকনটি রয়েছে এর উপরে ক্লিক করতে হবে। তো এর উপরে ক্লিক করার পরে তোমাদেরকে উপরে সার্চ করে নিতে হবে ওয়াইফাই স্ক্যানিং। তো দেখো ওয়াইফাই স্ক্যানিং বলে সার্চ করে নেবার পরে তোমাদেরকে সেই অপশানের উপরে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশান কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং যে অপশান দুটো রয়েছে এইগুলো কিন্তু অন রয়েছে। আমার কিন্তু ওয়াইফাই কিন্তু বন্ধ রয়েছে, তা সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু ওয়াইফাইটা চালু রয়েছে। তো এইটাকে তোমাদেরকে কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। তো এটা বন্ধ করে দেওয়ার পরে তোমাদেরকে ব্যাক করে দিতে হবে। তো কারণ তোমাদের এখানে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। তো এইগুলো করে দেওয়ার পরে তোমরা যদি ফোনটা চার্জ দেওয়ার পরে যদি ব্যবহার করো তোমাদের অনেকটাই কিন্তু ব্যাটারি ব্যাকআপ হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।